গ্রাহক, আজকে নিয়ে আসলাম আমাদের এস এ গোল্ড পনেরোশো ওয়াট ইউনিক মোটর নিয়ে। আমাদের মোটরটা দেখেন আটচল্লিশ ভোল্ট পনেরোশো ওয়াট ইউনিক মোটর। আমাদের এখানে এস এ গোল্ড লোগো আছে। তারপর আমাদের মোটরটা হচ্ছে চার তারের। আমি এখন এই মোটরটাকে আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। দেখেন আমাদের মোটরটা, আমাদের মোটরটা আমাদের মোটরের কালারটা হচ্ছে ব্লু কালার। দেখেন এখানে আমাদের এস এ গোল্ড মোটর আটচল্লিশ ভোল্ট পনেরোশো ওয়াট। এটা এগুলো সম্পূর্ণ খোদাই করে এখানে আমাদের আছে লোগো আছে। তারপরে আমাদের মোটরের কেবলগুলো হচ্ছে চার চারটা, একটা দুইটা তিনটা। কেবলগুলো অনেক মোটা, অনেক হেভি এবং কটগুলো অনেক হেভি। তো আমাদের এখানেও খোদাই করে লেখা আছে এস এ গোল্ড মোটর আটচল্লিশ ভোল্ট পনেরোশো ওয়াট। আমাদের এই এই মোটরটা হচ্ছে বাউন্ন ম্যাগ বাউন্ন ম্যাগনেট, পনেরোশো ওয়াট বাউন্ন ম্যাগনেট।
অন্যান্য মোটর থেকে আলাদা, অন্যান্য মোটর থেকে এটা আলাদা।
অন্য অন্য মোটর চেয়ে আমাদের মোটর এটা অনেক হেভি মোটর। তারপরে আমাদের সাথে থাকবেন কেসিসি বিয়ারিং অ্যান্ড অটো। তো আমাদের কন্টিনিউ আমাদের ফেসবুক এবং ইউটিউবে থাকবেন, তো আমাদের সব আপডেট পাবেন। আমাদের কে ইয়া ফেসবুক এবং ইউটিউব হচ্ছে কেসিসি বিয়ারিং অ্যান্ড অটো বাংলা সার্চ দেবেন, তা আমাদের সাথে সবসময় থাকবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে হাজী হামিদা মার্কেট, নবাবপুর, ঢাকা। এটা মিলেই কইতে পারি।